আমাদের যাত্রা শুরু হয়েছিল বরিশাল জেলা থেকে। আমরা প্রথমেই পয়সারহাট আসি, ওখান থেকে বাসে আমরা গোপালগঞ্জ যাই, তারপরেই একটা রিক্সা নিয়ে আমরা রওনা হই উলপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে। গোপালগঞ্জ জেলার উলপুর ইউনিয়নে অবস্থিত এই জমিদার বাড়ি। 1900 শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায়চৌধুরী প্রায় 200 একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। আমরা ভেতরে ঢুকেই এর স্থাপত্য এবং চারিদিকে সবুজের সমারোহ দেখে মুগ্ধ হচ্ছিলাম। আমরা বিকালের দিকে ওইখানে পৌঁছাই, যার ফলে বিকালের একটা মায়াময় পরিবেশ চারিদিকে একদম বিছিয়েছিল। প্রথমে আমরা ঢুকেই দেখলাম কিছু ছেলে মেয়ে ওখানে বিভিন্ন ক্লাউন সেজে নানা রকম খেলা দেখাচ্ছিল। তারপর সামনেই বড় মন্দির, দুই পাশে নানা রকম স্থাপত্য যেগুলো ইতিহাসের চিহ্ন বহন করছে। তারপর একটি বিশাল দিঘি, দিঘির চারপাশ বাঁধানো এবং দিঘির চারপাশ ধরে হেঁটে বেড়াতে ভীষণ ভালো লাগছিল। আমরা ওখানে গিয়ে চারপাশটা একটু হেঁটে ঘুরে দেখছিলাম। ওখানে একটা স্ন্যাক্সের দোকানও আছে, যদিও রমজান মাস থাকায় জায়গাগুলো একটু নিরিবিলি ছিল। তারপর সন্ধ্যা ঘনিয়ে আসছিল। সন্ধ্যার সেই মায়াময় পরিবেশ দেখতে দেখতে আমরা জমিদার বাড়ি থেকে বেরিয়ে আরেকটি ভ্যান নিলাম। ভ্যানে করে আমরা রওনা দিলাম উলপুর কালীবাড়ির উদ্দেশ্যে। জমিদার বাড়ি থেকে খুব বেশি দূরে না, আমাদের সম্ভবত 10 থেকে 20 টাকা ভ্যান ভাড়া। আমরা ভ্যানে করে সেই উলপুর মা কালীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। দূর থেকেই মানে এত চমৎকার লাগছিল সেই মন্দিরটি। একটি বিস্তীর্ণ মাঠের মাঝখানে মন্দিরটি অবস্থিত এবং মন্দিরের কারুকার্য সেই সন্ধ্যাকালীন আলোতে যেন আরও চমৎকার লাগছিল। তারপর আমরা চলে আসলাম হোটেলে। আমরা ছিলাম হোটেল জিমিতে, যেটা গোপালগঞ্জ শহরেই অবস্থিত এবং এখানে আপনারা 1800 থেকে 2000 টাকার মধ্যেই বেশ ভালো মানের রুম পেয়ে যাবেন। আমাদের রুমটিও বেশ গোছানো ছিল এবং রুমের পরিবেশ, পরিচ্ছন্নতা সব কিছু বেশ ভালো লেগেছে আমাদের এবং শুধুমাত্র একটা রাত থাকার জন্য এরকম একটি রুম যথেষ্ট। এবং যেহেতু আমাদের ইচ্ছাই ছিল গোপালগঞ্জ জেলাটা ঘুরে আমরা ট্রেনে করে রাজশাহী যাব, সেই কারণেই আমাদের একদিন আগে এসে থাকা। তারপর ভোরের সূর্যোদয়ের সাথে সাথেই আমরা ট্রেন স্টেশনের দিকে রওনা দিলাম। আমাদের ট্রেন ছিল সকাল 7টায়। গোপালগঞ্জ রেলওয়ে স্টেশনে আমরা এসেই দেখি বিশাল লম্বা লাইন ট্রেনের জন্যে, কারণ এই একটিমাত্র ট্রেনই গোপালগঞ্জ থেকে রাজশাহীতে যায়। তো আমরা অপেক্ষা করছিলাম, চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। এর মধ্যেই পৌঁছে গেল আমাদের ট্রেন। আমাদের ট্রেন চলে এসেছে।
ট্রেনে ওঠার জন্যে যাত্রীদের সংখ্যাও বেশ ভালোই ছিল, অনেকেরই উদ্দেশ্য রাজশাহী। পথের দুপাশের একদম সবুজ সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলছে আমাদের ট্রেন এবং দুই পাশে অনেক সবজি, ধান ক্ষেত, ফসল সব কিছু দেখতে এত মনোরম লাগছিল এবং আমাদের সিটটাও বেশ ভালো একটা জায়গায় পড়েছিল। তো সব কিছু মিলিয়ে আমরা পাংশা পৌঁছালাম। ওখানে আমাদের একটা রেল ক্রসিং হলো মধুমতি এক্সপ্রেসের। আমরা ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা রাজশাহী শহরে পৌঁছে গেলাম। রাজশাহীতে ঢুকেই আমরা একটা অটোতে করে আমাদের গন্তব্য মোল্লাপাড়াতে যাচ্ছিলাম। ওখানে আমাদের এক দিদি থাকেন, আমরা ওনাদের বাসায় ছিলাম রাজশাহীতে। এবং রাজশাহীতে ওনারা আমাদেরকে অনেকভাবে আন্তরিকতায় মুগ্ধ করেছেন পুরো রাজশাহী শহরটা ঘুরে দেখতে। তারপর আমরা প্রথমেই খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে রাজশাহীর যে নভ থিয়েটার বা কেন্দ্রীয় উদ্যান আছে ওই জায়গাটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। এবং আমাদেরকে প্রচুর শুভাকাঙ্ক্ষীরা ফোন করছিল, মেসেজ করছিল, যারা উত্তরবঙ্গে আছেন বা রাজশাহীর আশেপাশে আছেন সবাই দেখা করতে বলেছিল বা সবাই আসলে অনেক welcome করেছে আমাদের। এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার ছিল আমাদের জন্য। কেন্দ্রীয় উদ্যান ঘোরাফেরা শেষ করে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেলাম। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় চমৎকার একটি জায়গা, অনেকেই হয়তো গিয়েছেন এখানে। ওইখানেই আসলে আমরা যখন পৌঁছাই তখন ইফতারির সময় ছিল, তো ভীষণ একটা কি বলবো সম্প্রীতি বা এই যে সবাই মিলে ইফতার করার যে একটা মুহূর্ত, এটা আমরা খুব এনজয় করছিলাম। ওখান থেকে আসলে রাতের রাজশাহী শহরটা আমরা ঘুরে ফিরে দেখলাম, সেই সাথে রাজশাহীর বিখ্যাত কালাই রুটিও খেলাম। পরের দিন সকালে আমরা রওনা হলাম পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে এবং চারপাশে রাজশাহীর আমবাগান দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। এত আমবাগান, সেই সাথে আমের মুকুলের গন্ধ চারপাশটা যেন একদম ভরিয়ে তুলছিল। পুঠিয়া রাজবাড়ি জাদুঘরে পৌঁছে আমরা চারপাশটা ঘুরে দেখলাম। সেই সাথে বড় শিব মন্দির, জগন্নাথ রথ মন্দির, বড় গোবিন্দ মন্দির, দোল মঞ্চ, এই সব কিছু আমরা ঘুরে দেখলাম। প্রায় 1823 সালের দিকে মহারানী ভুবনময়ী দেবী 3 লক্ষ মুদ্রা ব্যয়ে এই বড় শিব মন্দির তৈরি করেছিলেন। সেই জায়গাতেও আমরা ঘুরে দেখলাম। আসলে এত চমৎকার নিদর্শন এই পুঠিয়া রাজবাড়ি। তো সেই সাথে রানীমহল বা রানীর ঘাট আমরা দেখে মুগ্ধ হচ্ছিলাম এবং ভাবছিলাম বারবার যে আসলেই তখনকার যে রাজা রানীরা ছিলেন তারা আসলে কত মানে বিলাসবহুল বা কত রুচিসম্মত জীবনযাপন করতেন এবং সেই যে স্থাপত্যগুলো বা সেই যে স্নানের ঘাট সব কিছু এত চমৎকার।
অমিতাভ পশু পাখি ভীষণ পছন্দ করে এবং মজার ব্যাপার হলো আমরা রাজবাড়িতে ঢোকার প্রথম থেকেই সেই যে একটি কুকুর ওর পিছু নিয়েছে এবং শেষ পর্যন্ত ওর পিছু পিছু ছিল, এই বিষয়টা খুব ভালো লাগছিল আমাদের। আর আরও একটা ভালো ব্যাপার হয়েছে, রমজান মাস থাকায় সব জায়গাতেই বেশ নিরিবিলি ছিল এবং বেশ মানে ফিল করতে পেরেছি আমরা, অনুভব করতে পেরেছি পুরো জায়গাগুলোতে। অনেক সময় হয় যে লোকজন বেশি থাকলে ঠিকমতো আসলে জায়গাগুলোর সৌন্দর্য অনুভব করা যায় না, কিন্তু একটু নিরিবিলি থাকায় আমাদের মনে হয়েছে যে পুরো জায়গাগুলোতে আমরা অনেকক্ষণ ধরে সেই অনুভব করে করে ঘুরে দেখতে পেরেছি। ওখান থেকে বেরিয়ে আসলে রাজবাড়িটার দিকে তাকিয়ে মনে হচ্ছিল যে কি চমৎকার। তারপর আমরা বড় শিব মন্দিরের দিকে গেলাম। শিব মন্দিরের স্থাপত্যটিও চমৎকার। আমরা ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম। আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম। ওখানে যে মূল মন্দির কক্ষ সেখানেও আমরা গিয়েছিলাম। তারপর ওখানে <laughs> আমরা আসলে সেই দোলমঞ্চ বা মন্দিরের আশেপাশে ঘুরে দেখলাম এবং সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগলো আমাদের। পুঠিয়া থেকে আমরা চলে আসলাম নাটোরের রাজবাড়িতে, যেটা কিনা রানী ভবানীর কেন্দ্রীয় উদ্যান নামেও পরিচিত। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্রভূমি এই নাটোর জেলা। তার মধ্যে উল্লেখযোগ্য রানী ভবানীর স্মৃতি বিজড়িত এই নাটোর রাজবাড়ি। এই রাজবাড়িটি দুই ভাগে বিভক্ত, একটি ছোট তরফ আর একটি বড় তরফ। পুরো রাজবাড়িটি অসম্ভব সুন্দর এবং সেই সাথে এখানে আছে শ্যামসুন্দরের মন্দির, মা কালীর মন্দির এবং আরও কিছু মন্দির। সব কিছু মিলিয়ে পুরো রাজবাড়িটা এখনও যেন ইতিহাসের সেই সকল চিহ্ন বয়ে নিয়ে বেড়াচ্ছে এবং সেই যে ইতিহাস বা প্রাচীন ঐতিহ্যের একটা সম্ভ্রান্ত ব্যাপার, পুরো রাজবাড়িটার মধ্যে সেই ব্যাপারটাও আছে। ওখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম উত্তরা গণভবনের উদ্দেশ্যে। পুরো রাস্তাটা ভীষণ ভালো লাগছিল আমাদের এবং সেই একটা প্রাচীন ব্যাপার আছে আসলে নাটোর জেলাটার মধ্যে। উত্তরা গণভবনে আমরা পৌঁছালাম। 1736 সালে এই ভবনটি দীঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় সর্বপ্রথম নির্মাণ করেন। এই প্রাসাদটি রাজাদের প্রশাসনিক ভবন ও শয়নকক্ষ হিসেবে ব্যবহার হতো। মূল ভবনটি 1897 সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়।
তৎকালীন দীঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায় বর্তমান এই ভবনটি পুনর্নির্মাণ করেন। এবং একটি দারুণ ব্যাপার ছিল, আমরা যখন যাই উত্তরা গণভবনে, পুরা গণভবনে শুধু আমরা দুইজন ছিলাম এবং মনে হচ্ছিল যে আমাদের নিজস্ব রাজ্য এটা। আমরা সমস্ত কিছু ঘুরে ফিরে একদম নিজেদের মতো করে উপভোগ করছিলাম। আসলে লোকজন একটু কম ছিল রমজান মাস থাকায়, তো চমৎকার। আমরা সেই রানীর ঘাট, তারপরে ওখানে কিছু একটা ছোট চিড়িয়াখানা মতো আছে যেখানে কিছু হরিণ বানর সেগুলো আছে। যদিও ওদের জন্য আমাদের একটু খারাপ লাগছিল যে এরকম একটি জায়গায় ওদেরকে আটকে রাখা হয়েছে। তারপরেও আমরা ওখান থেকে ঘুরে ফিরে আসলে বের হলাম এবং আমার একটু ইচ্ছা ছিল যে আমি উত্তরা গণভবনের সামনে বসে বনলতা সেন কবিতাটি আবৃত্তি করব এবং সেটা করেছি এবং খুব ভালো লেগেছে।
এই যে আমরা বগুড়া শহরে পৌঁছে গেলাম। আমরা বগুড়া শহরে পৌঁছে সাতমাথা মোড় থেকে একটু সামনেই ম্যাক্স মোটেলে ছিলাম এবং ওখানে মোটামুটি 2000-2500-র মধ্যেই আমরা একটা ভালো রুম পেয়ে গেছি। আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বের হয়ে ইফতারের পরপরই যেহেতু সময়টা ছিল, আমরা সন্ধ্যার যে আলো ঝলমলে বগুড়া শহর সেটা ঘুরে দেখছিলাম। এবং যেহেতু ঈদের সময় এখন সব জায়গাতে অনেক লাইটিং ছিল, একটা রমরমা ব্যাপার ছিল চারপাশটার মধ্যে। আমরা সব কিছু ঘুরে দেখছিলাম এবং সন্ধ্যার বগুড়া শহরের যে সৌন্দর্য সেটা উপভোগ করছিলাম।
সকাল সকাল আমরা রওনা দিলাম বগুড়ার মহাস্থানগড়ের উদ্দেশ্যে। বগুড়া শহর থেকে ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে অবস্থিত। এই বিস্তীর্ণ ধ্বংসাবশেষ প্রাচীন রাজধানী পুণ্ড্রনগরের সুদীর্ঘ প্রায় ২৫০০ বছরের গৌরবোজ্জ্বল ইতিহাসের এক নীরব সাক্ষী। দীর্ঘ সময়ব্যাপী খনন কাজের ফলে দুর্গনগরীর অভ্যন্তরে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে শুরু করে মুসলিম যুগ পর্যন্ত প্রায় নিরবিচ্ছিন্নভাবে বিভিন্ন নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য গোবিন্দ ভিটা, বৈরাগীর ভিটা, পরশুরামের প্রাসাদ, জিয়তকুণ্ড এবং বেহুলার বাসরঘর বা গোকুল মেধ। আমরা পুরো জায়গাটি ঘুরে ঘুরে দেখছিলাম এবং সেই সাথে ইতিহাসের সেই সময়টাকে একটু বোঝার চেষ্টা করছিলাম বা সেটা নিয়ে আমরা নিজেরাও আলোচনা করছিলাম। এবং এই যে এক সমৃদ্ধ ইতিহাস আমাদের, সেটাকে কিভাবে রক্ষা করা যায় সেই সমস্ত কিছু নিয়ে অনেক আলোচনা হচ্ছিল। তারপর আমরা ফিরে এসে লাল মিয়ার কটকটি ঘর থেকে কটকটি কিনলাম। শুনেছি মহাস্থানগড়ের কটকটি বেশ বিখ্যাত।
তো তারপর আমরা আসলে জাদুঘর দেখতে গেলাম, প্রত্নতত্ত্ব জাদুঘর মহাস্থানগড়ের। যেহেতু রমজান মাস ছিল, দুপুর 2টার পর ওইটা খুলেছিল। জাদুঘর ঘোরা শেষ করে এবার আমাদের ফেরার পালা। সেই গোপালগঞ্জ থেকে শুরু করে বগুড়া পর্যন্ত আমরা অনেকগুলো জায়গা দেখেছি, ঘুরেছি এবং আমাদের মনে হয়েছে এই সকল অভিজ্ঞতা আমাদেরকে সমৃদ্ধ করবে। তবুও কোথাও যেন একটু আক্ষেপ কাজ করছে যে এই সমৃদ্ধ ইতিহাস, এই সব কিছু যদি আরেকটু যত্ন পেত, আরেকটু খেয়াল পেত, তাহলে হয়তো এই ইতিহাসগুলো নিজেদেরকে আরও বিস্তৃত করতে পারত এবং এই স্থাপনাগুলো আমাদের দেশকেই আরও বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে সাহায্য করত।